সম্পর্ক যখন বিচ্ছেদের খোঁজে, সম্পর্কের শুরুটা হয় স্বপ্ন আর ভালোবাসার রঙিন আলোয়, যেখানে দুই মানুষের মন একে অপরের প্রতি আকর্ষণ অনুভব করে। তাদের একে অপরের মধ্যে সুখের প্রতিশ্রুতি খুঁজে পায়, যেখানে একে অপরের সাথে কাটানো প্রতিটি মুহূর্ত মনে হয় বিশেষ। কিন্তু প্রতিটি সম্পর্কেই কখনো না কখনো পরিবর্তন আসে এবং কখনো কখনো সেই পরিবর্তনগুলো এমন মনে হয় যে সম্পর্কের মধ্যে বিচ্ছেদের ছায়া নেমে আসে। সম্পর্কের বিচ্ছেদ তখনই ঘটে যখন দুজন মানুষ একে অপরের থেকে দূরে সরে যেতে শুরু করে, যখন তারা নিজেদের মনের কথা বলতে পারে না কিংবা শুনতে পারে না। এই দূরত্ব ধীরে ধীরে বাড়তে থাকে, ভুল বোঝাবুঝি বৃদ্ধি পায় এবং পরস্পরের প্রতি বিশ্বাস কমে যেতে থাকে। এতে করে সম্পর্কের মাধুর্যতা নষ্ট হতে থাকে এবং একসময় ভেঙে যাওয়ার পর্যায়ে পৌঁছায়। বিচ্ছেদের সময় মানুষ সাধারণত নিজের অবস্থানকে সঠিক বলে প্রমাণ করতে চায়, কিন্তু সেই প্রমাণের চেষ্টা করতে গিয়ে অনেক সময় ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়। একে অপরের মতামতকে সম্মান না করা এবং সমঝোতার অভাবে সম্পর্কের খুঁটিনাটি বিষয়গুলো বড় আকার ধারণ করতে থাকে। এমন সময় মানুষ ভুল বুঝে, কারণ তারা একে অপরের দৃষ্টিভঙ্গিকে বুঝতে বা মেনে নিতে চায় না। এই অন্ধকার সময়ে তাদের মনে হয় যে সঙ্গীর প্রতি অভিযোগ এবং অবিশ্বাস তৈরি করে নিজেকে রক্ষা করা বেশি জরুরি। বিচ্ছেদ কখনোই সহজ নয়। এটি এমন একটি প্রক্রিয়া যেখানে দুইজন মানুষের ভেতরে ভেতরে আঘাতপ্রাপ্ত হয়। সম্পর্কের বিভিন্ন মুহূর্তের স্মৃতি, সুখের দিনগুলোর কথা এবং একে অপরের প্রতি ভালোবাসার বন্ধন সবই একে অপরকে ছেড়ে যেতে কষ্ট দেয়। তবে এই কষ্টের মধ্যে দিয়েও কিছু মানুষ বিচ্ছেদের পথে হাঁটতে চায়, কারণ তারা হয়তো ভিন্ন পথে এগিয়ে যেতে চায় অথবা বর্তমান সম্পর্ক থেকে মুক্তি পেতে চায়। তবে বিচ্ছেদের মানে সবকিছু শেষ হয়ে যাওয়া নয়। এটি হতে পারে একটি নতুন শুরু, যেখানে মানুষ নিজেকে নতুনভাবে চিনতে শিখে, নিজের ভুলগুলো থেকে শিক্ষা নেওয়া এবং আরো ভালোভাবে জীবনের পথে এগিয়ে যাওয়ার সাহস পায়। সম্পর্কের বিচ্ছেদ থেকে পাওয়া অভিজ্ঞতা মানুষের মনোবলকে শক্তিশালী করতে পারে এবং তাদের ভবিষ্যতে আরো ভালো সম্পর্ক গড়ে ওঠার সাহায্য করে। অবশেষে সম্পর্কের বিচ্ছেদ তখনই বাধ্যতামূলক হয়ে দাঁড়ায় যখন দুজন মানুষ নিজেদের মধ্যকার সমস্যা মেটানোর কোনো উপায় খুঁজে পায় না। এই সময়ের মধ্যে তারা নিজেদের এবং সঙ্গীর প্রতি সম্মান বজায় রেখে বিচ্ছেদের পথে এগিয়ে যেতে হয়। কেননা কখনো কখনো দূরে সরে যাওয়ার মানেই হলো একে অপরের মঙ্গল। এবং এটাই জীবন, যেখানে প্রতিটি অধ্যায়ের শেষে একটি নতুন সূচনা অপেক্ষা করে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে আর একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে। সবাইকে অনেক ধন্যবাদ।